আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমার ভিডিওগুলো মূলত যারা বর্তমানে কর্মহীন এবং বেকার আছেন, যারা ঘরে বসে আছেন, এখনও কাজ পাইতেছেন না বা কাজ করতে চাইতেছেন, কোন কাজ করবেন একটা মানসিক হেজিটেশনের ভিতরে আছেন, তাদের জন্য। বাংলা যারা কর্মহীন বেকার ভাই বোনেরা আছেন তাদের মনোযোগ আকর্ষণ করে বলতেছি ভাই, একটা কথাই, ঘরে বসে না থেকে কাজের সন্ধান করেন, কাজ খুঁজেন, মন থেকে চান, অবশ্যই পাইবেন। তো যেটা আজকের ভিডিওটা, সেটা হচ্ছে একটা ট্যাঙ্ক টপ। আমরা যে ট্যাঙ্ক টপ পরি, ট্যাঙ্ক টপের একটা সম্পূর্ণ একটা ভিডিও, গার্মেন্টস ফ্যাক্টরিতে কীভাবে ট্যাঙ্ক টপ অথবা গেঞ্জি যেটা বলে, নিট কাপড়ের, এটা কিভাবে তৈরি করা হয়, এই প্রসেসগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। প্রথমে লেভেল অ্যাটাচ, লেভেল মেক এবং লেভেল অ্যাটাচ। এটা হচ্ছে লেভেল মেক। প্রথমে যে প্রসেসটা করছে সেটা হচ্ছে লেভেল অ্যাটাচ। দেখেন এটা plain machine, single needle plain, single needle মেশিনে করা হয়, লক স্টিচ মেশিনে। প্রসেস বাই প্রসেস সবগুলো প্রসেসই দেখাবো। আশা করি ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন। যারা এখনও বসে আছেন, কোন কাজ করবেন, কোন মেশিনের কাজ করবেন, কোন কি করবেন, আপনার ভবিষ্যৎ কি হবে, ভাই ঘরে বসে না থেকে যে কোনো একটা প্রসেসের কাজ শিখেন, কাজ শিখে গার্মেন্টসে জয়েন করেন, গার্মেন্টসে যোগদান করেন, কর্ম করেন, মোটামুটি ভালো একটা স্মার্ট স্যালারি, একটা সর্বনিম্ন বেতন মাস শেষে দেখা গেছে 17 থেকে 20 হাজার টাকা স্যালারি আপনারা তুলতে পারবেন। ওভারটাইম সহ 2 ঘন্টা ওভারটাইম করলেও 16-17 হাজার টাকা তুলতে পারবেন। ঘরে বসে না থেকে কাজ শিখেন। দেখেন এর পরবর্তী প্রসেসটা হচ্ছে যে করতেছে front back match and shoulder join, overlock machine এটা করা হইতেছে। দেখেন দুইটা ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট একসাথে নিয়ে ওভারলক মেশিনে জয়েন করা হইতেছে। অতি সহজ একটা প্রসেস। এই প্রসেসগুলো দেখেন একটার পর একটা নিতেছে এবং জয়েন করতেছে। তো ঘরে বসে ভাই লাভ নাই আসলে, নিজের মন নষ্ট, সব কিছুই নষ্ট। বেকারত্ব আসলেই দেশের অভিশাপ, পরিবারের অভিশাপ। দেখেন প্রসেসগুলা মনোযোগ সহকারে দেখেন, প্রসেসগুলো আছে সবগুলো প্রসেসই সহজ। যদি ইচ্ছা শক্তি থাকে এবং ধৈর্য শক্তি থাকে অবশ্যই কাজ করতে পারবেন। এটা লজ্জা শরমের কিছু নেই, লোক লজ্জার ভয় নেই। কাজ করবেন, কর্ম করবেন, নিজের সংসার চালাইবেন। দেখেন শোল্ডার জয়েন্টের পরে দেখেন নেক জয়েন্ট, নেক বাইন্ডিং, এটা binding flat lock flat bed মেশিনে, বাইন্ডিং মেশিনে করা হইতেছে। দেখেন কত সুন্দরভাবে করাইতেছে, একটার পর একটা জয়েন করা হইতেছে। এটা হচ্ছে নেক বাইন্ডিং প্রসেসটা, হচ্ছে শোল্ডার জয়েনের পরে নেক বাইন্ডিং। এটা ফ্ল্যাট লক বাইন্ডিং মেশিনে করা হইতেছে। ও করার পরে আবার মেজারমেন্ট চেক করবে ঠিক আছে কিনা ওর কাজটা। এগুলো খুব ভালো প্রসেস। এগুলো প্রসেসের কাজ যদি শিখতে পারেন, অতি সহজ কাজ ভাই, ভয়ের কিছু নাই, শুধু সাহস থাকতে হবে এবং আপনার ধৈর্য থাকতে হবে। ধৈর্য এবং সাহস এই দুইটার কম্বিনেশনে আপনি এই কাজগুলো করতে পারবেন। গার্মেন্টসে চাকরি করা যে অনেক কঠিন তা না, শুধু আপনার বুকে সাহস লাগবে, বুকের পাটা লাগবে যে আমার সাহস আছে, আমি সামনের দিকে আগায় যাবো, এই কাজটা করবো, আর কিচ্ছু না। হাইসা লাভ নাই, সাহস লাগবে। দেখেন একটা পর একটা জয়েন করতেছে এবং একটার পর একটা চেক করতেছে। ও যে কাজটা করতেছে, কাজটা কোয়ালিটি সম্পন্ন কাজ হইতেছে, এটা ও চেক করতেছে, নিজে নিজে মেজারমেন্ট করতেছে। দেখেন পরবর্তী টাকটা হচ্ছে ও বাইন্ডিং করার পরে এখানে নেক একটা ক্লোজ টাক আছে, বা এটা আমরা খাড়া টাক বলি। এটা আপনার ওই যে নেকের যে বাইন্ডিংটা করছে, এই দুইটা মাথা একদম পয়েন্ট মিলাইয়া যাতে আনইভেন না হয়, প্লেন মেশিনে টাক দিতেছে, নেক ক্লোজ টাক বা নেক খাড়া টাক যেটাই বলি, ওই যে পয়েন্ট আবার চেক করে দিতেছে। দেখেন একটা পর একটা করতেছে, একটা পর একটা ধরতেছে। এটা 350 পিস ঘন্টায় করা যায়, এখানে যে লেআউট দেওয়া আছে 350 পিস পার হাওয়ার টার্গেট। দেখেন একটা পর একটা জয়েন করতেছে। এরপরে সেকেন্ড শোল্ডার, ফার্স্ট শোল্ডার তো মারছে, এখন সেকেন্ড শোল্ডার। দেখেন এটা তো টাক দেওয়া সহজ, একটার পর একটা ধরতেছে, একটার পর একটা মারতেছে। এগুলো কাজগুলো আসলে খুবই সহজ, ছোট ছোট কাজ, সূক্ষ্ম হাতের। আমাদের গার্মেন্টসের মেয়েরা অতি যত্ন সহকারে এই কাজগুলো করতেছে। আপনারা যারা ভাই বোন আছেন, যদি ভাইরা থাকেন, এই কাজগুলো করতে পারবেন। বিশেষ করে ওভারলকের সাইড সিএম এবং বাইন্ডিং এবং বডি হেম, চুরি হেম, এই কাজগুলো বা বেশি করে শিখবেন। এগুলোর ডিমান্ড সবসময় আছে গার্মেন্টসে। এবং গার্মেন্টসে বর্তমানে শত শত অপারেটর নিয়োগ চলতেছে। ভালো দক্ষ অপারেটরের সবসময় ভালো সম্মান নিয়ে আছে এবং ভালো কদর আছে সব ফ্যাক্টরিতেই। আপনি যদি কাজ শিখতে পারেন, আপনার এই কাজের মূল্যায়ন আপনি অবশ্যই পাবেন। দেখেন এরপরে প্রসেসটা হচ্ছে আর্মহোল বাইন্ডিং। দেখেন এটা আর্মহোল বাইন্ডিং করা হইতেছে। নেক বাইন্ডিং এবং আর্মহোল বাইন্ডিংয়ের মেজারমেন্ট সেম, ফোল্ডারের মেজারমেন্ট সব কিছু সেম। এখানে মেজারমেন্টের ফোল্ডার সেম, মেজারমেন্ট আলাদা। দেখেন মেজারমেন্ট ও মেজার করতেছে ওর কাজটা ঠিক আছে কিনা। এখানে পয়েন্ট টু পয়েন্ট ও চেক করে দেখতেছে ওর সবগুলা পয়েন্ট ঠিক আছে কিনা, এরপরে ও ডেলিভারি করতেছে।
এটা সবসময় করা লাগে না, 7 পিস পরে পরে এক পিস আপনার চেক করলেই হয়। ও কাজটা করতেছে এবং ওর কাজের কোয়ালিটি ঠিক আছে কিনা এটাও ও ইনশিওর করতেছে। এটা হচ্ছে আরমোল বাইন্ডিং প্রসেস। এটা ঘন্টায় 150 পিস করা যায়, 150 থেকে 170 পিসও করে ভালো অপারেটর। দেখেন কোয়ালিটি সম্পন্ন বডি করতেছে, একটা পর একটা জয়েন করতেছে। আরমোল বাইন্ডিং, এটাও ফ্ল্যাট লক মেশিনে বাইন্ডিং মেশিনে করা হইতেছে। তো আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার আসলে মন থেকে চাওয়া, আমার ভিডিওগুলো যারা দেখবেন, যারা এখনও ঘরে বসে আছেন শুধুমাত্র কর্মহীন এবং বেকার ভাই বোনদের জন্য আমি ভিডিওগুলো তৈরি করতেছি এবং আমার খুবই কৌতূহল, খুবই আশা নিয়ে ভিডিওগুলো তৈরি করি, যাতে করে আমার ভিডিওটা দেখা একটা মানুষ হইলেও একটা কাজে আসে, একটা মানুষ হয়তো কাজের উৎসাহ পায়। এই মন মানসিকতা নিয়ে আসলে ভিডিওগুলা করা এবং নিজেও একটা, আমার নিজেরও একটা ডাটা ব্যাংক থাকবে। আমি একটা ক্লিকে আমার সবগুলা ভিডিও যে প্রসেসগুলো আছে এই প্রসেসগুলো আমি যাতে দেখতে পারি, এই জন্য আসলে ভিডিওগুলো করা। তো আশা করি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং মনোযোগ দিয়ে দেখতে থাকবেন। দেখেন পরবর্তী প্রসেসটা হচ্ছে সাইড সিএম জয়েন। এটা ওভারলক মেশিনে করা হয়, যেহেতু লেবেল লাগানো আছে, লেবেল লাগানো থাকে, এটা সহজেই একটার পর একটা ধইরা করতেছে। এখানে আবার মেজারমেন্ট আছে, আমার লেফট সাইড এবং সাইড দুইটার মেজারমেন্ট 100% ঠিক আছে কিনা এটাও মেজারমেন্ট ওকে করে করতেছে। আর্মহোলের পয়েন্ট আনইভেন আছে কিনা, মেজারমেন্ট ওকে আছে কিনা এটাও ইনশিওর করে দিতেছে। তো এই কাজগুলো আসলে সহজে করতে পারেন, বিশেষ করে যারা ছেলে ভাইয়ের ব্রাদাররা আছেন যারা এই কাজগুলো করতে পারেন, বিশেষ করে সাইড সিএম, বডি হেম, চুরি হেম, আর্মহোল বাইন্ডিংয়ের কাজগুলা, এগুলাতে আপনারা ডিমান্ড পাবেন এবং এগুলাতে অতি সহজে আপনার কাজগুলো শিখতে পারবেন যদি ইচ্ছা এবং সাহস দুইটা থাকে। ধৈর্য, সাহস, এই কাজগুলো যদি থাকে, ইচ্ছা শক্তি থেকে থাকে, কাজগুলো করতে পারবেন। তো অনেকে আছে পড়াশোনা করতেছি, পড়াশোনা করে ভালো চাকরি করবো, এটা করবো, এটা করবো, বা এইসবই করবেন। বসে না থেকে যে কোনো একটা কাজে লেগে থাকেন, কাজ শিখেন, জানেন, যে কোনো একটা কাজে লেগে থাকেন। বসে থাকতে থাকতে দেখা গেছে 2, 4, 5 বছর বসে থাকবেন, ভালো একটা জব পাইবেন না। ছোটো হোক বড় হোক যে কোনো কাজের সম্মান করবেন, সামনের দিকে আগায় যেতে পারবেন আশা করি। তো দেখেন এটা হচ্ছে খাড়া টাক, আর সাইড সিএম করার পরে এটা প্লেন মেশিনে একটা টাক দেওয়া হয়। এই টাকটা দেওয়ার কারণ হয়েছে যাতে ফাইটা না যায় আপনার। এরপরে যে বাট টেকিং আছে, এই বাটটাকে টান দিলে যাতে ফাইসা না যায় বা ভিতরে সেলাইটা যাতে না দেখা যায়, এই জন্য খাড়া টাক দেওয়া হয়। আর্মহোল এবং নেক এটা হচ্ছে পেন মেশিনে করা হয়। এই কাজটাও সহজ, যারা এই কাজটা শিখতে চান এবং ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা প্রসেস যদি মনোযোগ দিয়ে দেখেন, আপনি যদি মনে করেন যে এই প্রসেসটা আমি শিখব বা এই প্রসেসটা আমি শিখতে চাই, তো শিখতে পারবেন। এবং ধৈর্য শক্তি এবং ইচ্ছা শক্তি দুইটাই লাগবে আপনার। বাইরে অনেক ট্রেনিং সেন্টার আছে যারা গার্মেন্টসের কাজ শেখায়, ঠিক আছে, এই কাজগুলো করতে পারবেন। দেখেন এটা হচ্ছে আউটপুটের একটা প্রসেস বটম হেম বা বডি হেম, এই প্রসেসগুলো খুবই ডিমান্ডেবল প্রসেস। বডি হেম, চুরি হেম, এটা হচ্ছে বডি হেম প্রসেস। এই প্রসেসগুলো আপনারা শিখতে পারবেন ট্রেনিং সেন্টারে। ফার্স্টে আপনারা শিখতে হবে, আসলে স্কিল অর্জন করতে হবে বাইরে থেকে। স্কিল অর্জন কইরা আপনি ভালো জায়গাতে স্কিল টেস্ট করলে আপনি ভালো একটা ডিমান্ড করতে পারবেন। তো আশা করি ভিডিওগুলা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যে প্রসেসটা ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানান যে এই প্রসেসটা আমার ভালো লাগছে দেখা, বা এই ভিডিওটা আমার ভালো লাগছে মন্দ লাগছে। যদি ভালো লাগে তাহলে শেয়ার করেন, একটা সাবস্ক্রাইব করেন বা কমেন্টসে ভালো মন্দ জানায়েন, যাতে করে আমি পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আরও উৎসাহিত হইতে পারি আর কি। তো এটা হচ্ছে বডি হেম প্রসেস। দেখেন একটা পর একটা জয়েন করতেছে এবং এটা হচ্ছে লাস্ট প্রসেস, বারটেক, নেক এবং আর্মহোল, তিনটা বারটেক, লেফট সাইড রাইট সাইড এবং নেক। দেখেন এখানেও মেজারমেন্ট করা আছে, প্রত্যেকটা লব সমান রাখতে হবে, একটার পর একটা জয়েন করতেছে। দেখেন তিনটা বারটেক, একটা বডি, তিনটা, একটা পর একটা করতেছে দেখেন। তো এটা হচ্ছে সর্বশেষ প্রসেস। একটা হেম সিকিউরিটি ট্যাগ আছে, এরপরে সুতা কাটবে, তারপরে কোয়ালিটি চেকের জন্য দিবে। তো সবাইরে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ জানাই ভিডিওটা দেখার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হেম সিকিউরিটি ট্যাগ, এটা পরে সুতা কাটবে, সুতা কাটার পরে টেবিলে উঠাবে। আসলে আমরা পড়ি, পড়ার পরে আমরা বুঝতে পারি না আসলে কিভাবে এটা তো গার্মেন্টসটা তৈরি করা হইতেছে। অনেক কষ্ট এবং অনেক লোকজনের সাধনা এটা তৈরি করা হয়। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।